এই মাফিয়াতন্ত্র, যেটা আপনি মিডিয়ার কথা বলেছেন, এটা আমি একবার ফার্স্ট ক্যাটাগরির মধ্যে রাখবো যারা ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে সহায়তা করেছেন।
আপনারাও কি তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন বা ওটুকু দূরত্ব মেনটেন করে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন, নাকি তাদের সাথে কোলাকুলি করেছেন?
আসলে আপনি অনেক গ্রাউন্ড থেকে কোশ্চেনটা করেছেন।
মিডিয়ার মাফিয়াবাজি যদি বলি যে গত ষোলো বছর শেখ হাসিনা শেখ হাসিনা হওয়ার পেছনে যে শক্তিগুলো অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করেছে, সেটা অবশ্যই গণমাধ্যমের কথা বলতেই হয়। পাঁচ তারিখ পরবর্তী সময় আপনি কি মনে করেন যে এই মাফিয়া তন্ত্র বলি আর বাজি বলি সেটা কমেছে বা লাগাম টেনে ধরা গেছে, নাকি তারা ঠিক তাদের এজেন্ডায় আছে? আরও স্পষ্ট করে যদি বলি, আপনারা কি এই বিষয়টাতে আসলেই সচেতন কিনা যে যারা নাকি বিগত আমলে ঠিক সত্যকে চেপে রেখে একরকম তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার ক্ষেত্রে গণমাধ্যমকে ইউজ করেছে, পাঁচ তারিখ পরবর্তী সময় আপনারাও কি তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন বা ওটুকু দূরত্ব মেনটেন করে ভালো হওয়ার সুযোগ দিয়েছেন, নাকি তাদের সাথে কোলাকুলি করেছেন?
আসলে আপনি অনেক গ্রাউন্ড থেকে কোশ্চেনটা করেছেন। প্রথমত হচ্ছে ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে অনেক উইংয়ের ভূমিকা ছিল, এর মধ্যে এই মাফিয়াতন্ত্র, যেটা আপনি মিডিয়ার কথা বলেছেন, এটা আমি একবার ফার্স্ট ক্যাটাগরির মধ্যে রাখবো যারা ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে সহায়তা করেছেন। তো সে জায়গা থেকে পাঁচই আগস্টের পরে যেটা আমরা দেখেছি যে অনেকেই এই মিডিয়াগুলোকে দখল করছেন। তো দখল করছেন কিভাবে? আগে সব কিছুই ঠিক আছে, জাস্ট হয়তো উপরে একটু নামটা চেঞ্জ হচ্ছে বা কোনো একটা জায়গায়, কিন্তু ভিতরের সব কিছু।
এক পক্ষ দখল করলে আরেক পক্ষ গেস্ট হয়ে টকশো করছেন। জাহিদ ভাই, আমি যদি বলি এটাই, সুতরাং আপনারা কি এটা মিনিমাম একটু চিন্তা করছেন কিনা যে কার ভূমিকাটা কি? যদি আমরা জুলাই বা জুন মাসেও তাদের কন্টেন্টগুলি দেখি, এই আন্দোলনের আপনি খুব বেশি দূর যাওয়া লাগবে না, আপনি যদি নেট শাটডাউন হওয়ার আগ পর্যন্ত দেখেন, আপনি এখনও কিন্তু প্রমাণগুলি পাবেন।
জি, রাইট রাইট, আমি একমত আপনার সাথে। রাইট,
তাহলে জুলাইয়ের শক্তিগুলি পরবর্তীতে তাদের সাথে মিশতে গেলে বা তাদেরকে কাছে টেনে নিতে গেলে যদি এতটুকু পার্থক্য আমরা না বুঝাই, তাহলে যারা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সত্যের পক্ষে ছিল আর যারা দালালি করেছে তাদের মধ্যে আমরা কিভাবে পার্থক্য করব?
জি না, অবশ্যই আমি আপনার সাথে একমত এবং এই বিষয়টা নিয়ে আমরা কাজ করছি, আমরা কাজ করছি এবং কিছু রেজাল্ট আপনারা পাবেন ইনশাল্লাহ দ্রুত সময়।